আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান একের chapter nine সংশ্লেষ ও নির্ভরণ চ্যাপ্টারের দুইটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্নটি হলো চার নম্বর প্রশ্ন, প্রথমে আলোচনা করি minus one less than equal r less than equal one, অর্থাৎ সংশ্লেষাঙ্কের মান মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে, ঠিক আছে? এভাবে প্রশ্নটা আসতে পারে, মাইনাস ওয়ান হতে প্লাস ওয়ানের মধ্যে, এটা প্রমাণ করতে বলছে। তো প্রথমে আমরা কি করব, লিখব আমরা কয়েকটা কি নেব, পরস্পর সম্পর্কযুক্ত আমরা দুইটা চলক নিব। হ্যাঁ, মনে করি মনে করি পরস্পর সম্পর্কযুক্ত দুইটি চলক এক্স ও ওয়াই এর এন সংখ্যক জোড়া মানসমূহ যথাক্রমে X one comma Y one comma X two comma Y two comma dot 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 comma X N comma Y N, এই দুটার গাণিতিক গড় কত, এক্স বার এবং ওয়াই বার। এটা প্রথমে আমরা মনে করে নিলাম। এখন সংশ্লেষাঙ্কের সূত্রটা এটা সবাই মুখস্থ রাখবে। সংশ্লেষাঙ্কের সূত্র হলো এক্স আর ওয়াই চলকের R X Y equal to কোন চলক, এক্স আর ওয়াই চলকের সূত্র কি, summation X I minus X bar into Y I minus Y bar divided by root over summation X I minus X bar whole square summation Y I minus Y bar whole square. এটা তোমার সংশ্লেষণের সূত্র। তো আমরা ধরে নিব এখান থেকে ইউআই ধরে নিব আমরা X I minus X bar root over summation X I minus X bar whole square ধরে নিব, এবং আমরা বিআই ধরে নিব Y I minus Y bar divide by root over summation Y I minus Y bar whole square, এটা ধরে নিব আমরা প্রশ্ন সলিউশনের জন্য। তো আশা করি এ পর্যন্ত সবাই বুঝতে পারছো। আমরা ধরে নিলাম। ধরে নেওয়ার পর আমরা প্রথমে কি করব, স্কোয়ার স্কোয়ার করব, অর্থাৎ এটাকে আমরা কি করব, বর্গ করব। তাহলে আমরা এটাকে প্রথমে বর্গ করলাম, এটাকে আমরা বর্গ করলাম এবং এটাকে আমরা বর্গ করলাম। এরপর আমরা এখানে এখানে কি সামেশনটা গুণ করব। দেখো সামেশনটা পরে গুণ করছি আমরা। প্রথমে কি করব, বর্গ করব ইউ আই হোল স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষে বর্গ করব। এরপর আমরা সামেশনটা কি করব, গুণ করব। এখন স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কি এখানে কাটাকাটি যায়।
এখন দেখা যাবে বেশি ভালো করে। তো স্কোয়ার রুট কাটাকাটি যায়, থাকবে কি এখানে summation X I minus X bar whole square থাকবে। এখন এটা এটা কাটাকাটি যায়, ওয়ান থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু আই, নিচেগুলো আই। এটা গেল তোমার ইউ আইয়ের ক্ষেত্রে গেল। এখন বি আইয়ের ক্ষেত্রে আমরা একই সেম স্কোয়ার করবো এটাকে আমরা। তো প্রথমে আমরা কি করলাম, এটাকে স্কোয়ার করলাম, এরপর আমরা উভয় পক্ষে সামেশন দিয়ে গুণ করলাম, এখানে সামেশন এখানে সামেশন দিয়ে গুণ করলাম। এখন স্কোয়ার রুট কাটা, তাহলে আমরা এই জিনিসটা কাটাকাটি ওয়ান পাবো। এখন আমরা কি করব, সামেশন ইউআই বিআই করব, ঠিক আছে। আচ্ছা, তো এখানে সামেশনটা, এই সামেশন হলো এই সামেশন, এবং ইউআই এর মানটা আমরা বসিয়ে দিব একটু গুণ, এবং বিআই এর মানটা আমরা একটু বসিয়ে দিলাম। ক্লিয়ার সবাই? এই সামেশন হলো এই সামেশন, ইউআই এর মান বসিয়ে দিলাম, বিআই এর মান বসিয়ে দিলাম। এখন এটা কিন্তু গুণ চিহ্ন। এখন যদি দুইটা গুণ আকারে লিখি একসাথে, লিখতে পারি কি summation X I minus X bar into Y I minus Y bar, এগুলো I root over summation X I minus X bar whole square summation Y I minus Y bar whole square. আশা করি ক্লিয়ার। এখন এটা কার সূত্র? এটা তোমার সূত্র হলো সংশ্লেষণের সূত্র, ঠিক আছে। তো এখানে আমরা এক্স ওয়াই দিলাম না, কারণ আমাদের প্রশ্নে কি আছে, আর আছে শুধু। তো আমি এখানে এক্স ওয়াই বাদ দিয়ে আর লিখলাম শুধু। আর যদি এখানে এক্স ওয়াই থাকে তাহলে এক্স ওয়াই দিব, এটা কোনো তেমন কিছু না, ইম্পর্টেন্ট না। তো এখানে আমাদের আর বের করতে বলেছে, তো আমরা আর লিখবো শুধু এখানে। এখন আমরা জানি যে বর্গ সংখ্যা ঋণাত্মক হতে পারে না। আমরা জানি যে বর্গ সংখ্যার ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ আমরা যদি কি করি U I plus minus B I করি, তাহলে এটার মান সবসময় কি হবে, ধনাত্মক হবে, যা জিরো থেকে বড় বা সমান হবে, কারণ বর্গের মধ্যে কি হবে সবসময় পজিটিভ জিনিসটা হয়। তাহলে বর্গ সংখ্যা কখনো কি ঋণাত্মক হতে পারে না। এখন আমরা সূত্র অনুসারে করতে পারি, এটা এ এটা বি, তাহলে A square plus minus two A B plus B square, ঠিক আছে। আচ্ছা, এটা লিখতে পারি এই বর্গের সূত্র অনুসারে। এখন সামেশন এটার সাথে গুণ করলাম, সামেশন এটার সাথে গুণ করলাম, তো এখানে ধ্রুবক কি আছে টু, এখানে ধ্রুবক, তো বাইরে নিয়ে আসলাম। আর সামেশন আমরা ইউআই বিআই সাথে কি করলাম, গুণ করলাম, U I B I plus summation B I square সাথে গুণ করলাম। এখন এটার মান আমরা কত পেয়েছিলাম, ওয়ান পেয়েছিলাম।
টু, এখানে হলো টু, আর এটুকের গুণফল আমরা কি পেয়েছিলাম? আর পেয়েছিলাম, এবং এইটুকের মান আমরা কত পেয়েছিলাম? ওয়ান পেয়েছিলাম। এই যে এটা মান আমরা পেয়েছিলাম আর, এটা মান পেয়েছিলাম ওয়ান, এবং এটা মান পেয়েছিলাম ওয়ান। জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। তো মানগুলো বসানোর পর আমরা ওয়ান প্লাস ওয়ান টু হবে। তো এখান থেকে আমরা দুই কমন নিলাম। তো দুই কমন নিলে আমাদের থাকবে কি, এখানে দুই কমন নিলে সেই দুই আবার জিরো দিয়ে ভাগ করলে, যেমন এখান থেকে আমরা যদি পাই two one plus minus R pi equal to R less than equal zero পাই আমরা। এখন টু যদি আবার এই পাশে নিয়ে আসি ভাগ হয়ে যাবে, তাহলে one plus minus R less than equal zero ভাগ টু, অর্থাৎ পাবো কত? এটা মান জিরো হয়ে যাবে, জিরোতে ভাগ করলে জিরো হয়ে যাবে। তাহলে জিরো পেয়েছি দেখো, অর্থাৎ one plus minus R greater than equal zero. তো এখন এখানে দেখো দুইটা মান, একটা প্লাসে একটা মাইনাস। তো প্রথমে আমরা ধরলাম ওয়ান প্লাস আর কী হবে জিরো থেকে বড় বা সমান, এবং আবার ধরলাম ওয়ান মাইনাস আর জিরো থেকে বড় বা সমান ধরলাম। তো এখান থেকে আমরা আর এর মান কী পাবো? এই ওয়ানটা যদি এবার চলে যায় তাহলে লিখতে পারি R greater than equal minus R লিখতে পারি এখান থেকে। আবার এখান থেকে আমরা লিখতে পারি আরটা যদি এবার চলে যায় লিখতে পারি one greater than R equal R লিখতে পারি শুধু আমরা এখানে। তো আমরা এটাকে সাজাবো, যেমন আমরা সাজিয়ে লিখতে পারি minus one less than equal R লিখতে পারি, আর এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ আমরা উল্টে দিলাম, অর্থাৎ পরেরটা সামনে আনলাম, পরেরটা সামনে আনলাম, R less than equal one লিখতে পারি। এই দুইটাকে সাজিয়ে লিখলাম। এখন এক আর দুই নং হতে কী পাই আমরা? Minus R less than equal R, তবে R less than equal one লিখতে পারি। এটা আমাদের কি প্রমাণ করতে বলেছিল, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা খুবই সহজ। এখন আমি পাঁচ নম্বর প্রশ্ন সলিউশন করব। তো দেখো এখানে আমি এখান থেকে এখান থেকে বুঝিয়ে দিই তোমার থেকে। তো প্রশ্নটা এখন সলিউশন করব। তো আগের মতো আমরা ধরে নিব দুটি চলক এক্স আর ওয়াই এর এন সংখ্যক জোড়া মানসমূহ কি ধরে নিব আমরা? এক্স ওয়ান ওয়াই ওয়ান, এখানে হলো X one comma Y one comma X two comma Y two comma dot dot comma X N comma Y N. আমরা এক্স আর ওয়াই চলকের এন সংখ্যক জোড়া মানসমূহ লিখলাম, যাদের গাণিতিক গড়, তাহলে এক্স চলকের গাণিতিক কত? এক্স বার, ওয়াই চলকের গাণিতিক গড় ওয়াই বার, ঠিক আছে।
তো এখন এক্স আর ওয়াই চলকের মানগুলোকে মানের ভিত্তিতে one two dot dot N ক্রম প্রদান করা হয়, অর্থাৎ এগুলো কি কি এক্স আর ওয়াই চলকে ওয়ান টু থ্রি এগুলো ক্রম দেওয়া হয়, যাতে কী হবে যে কোনো দুইটি মানের একই ক্রম না হয়, অর্থাৎ ওয়ান ওয়ান টু টু যেন না হয়, ঠিক আছে? সবগুলোকে ভিন্ন ভিন্ন ক্রম দেওয়া হলো। তো আমরা জানি প্রথম এন স্বাভাবিক সংখ্যার গড় N plus one by two, এগুলো আমি প্রমাণ করছি চ্যাপ্টার সেভেনে। তাহলে এন স্বাভাবিক সংখ্যার গড় কি N plus one by two এবং বেদাঙ্গ হলো N square minus one divide by twelve. তো আমরা আমরা কি করব, তাহলে আমরা এখানে এক্স চলকের গাণিতিক গড় লিখতে পারি X bar equal to N plus one by two এবং ওয়াই চলকেরটাও সেম লিখতে পারি N plus one by two, N স্বাভাবিক সংখ্যার যোগফল গাণিতিক গড়, ঠিক আছে? এবং আমরা এক্স চলকের সিগমা এক্স হোল স্কোয়ার আমরা কি লিখতে পারি, বেদাঙ্ক লিখতে পারি কি এন স্কোয়ার মাইনাস ওয়ান, ও এটাকে সিগমা দ্বারা প্রকাশ কর, আচ্ছা বেদাঙ্ক এটা, এটা হচ্ছে আমার পরিমিত ব্যবধান, আর এটাকে যদি বর্গ করি বেদাঙ্ক হয়ে যাবে আমাদের, ঠিক আছে? এটা বেদাঙ্ক পেয়ে যাব। তো এক্স চলকের বেদাঙ্ক কি পাই N square minus divide by twelve, ঠিক একইভাবে ওয়াই চলকের বেদাঙ্ক কি সিগমা হোল স্কোয়ার ওয়াই, একই রকম পাবো N square minus one divide by twelve পাবো। তো এখন যদি আমরা রুট ওভার করে দিই, অর্থাৎ স্কোয়ারটা এবার চলে যায়, তখন আমরা কী পাবো root over N square minus one twelve পাবো, তখন এটা কি হলো পরিমিত ব্যবধান পেয়ে যাব। এটা হলো বেদাঙ্ক, এটা হলো পরিমিত ব্যবধান। তো এখন আমরা প্রশ্ন সলিউশন করার জন্য আমরা ধরে নিব D I equal to X I minus Y I ধরে নিব, ঠিক আছে? X I minus Y Y I ধরে নিব। তো এখন X I minus X bar plus, আমরা এখানে এক্সটা নিয়ে আসলাম, minus X bar plus X bar, আমরা এক্সটা নিয়ে আসলাম মাইনাস ওয়াই আই। তো এখানে প্রশ্নে আমাদের এখানে বলছে X bar equal to Y bar, দুইটা সমান, অর্থাৎ আমরা এক্স বারের পরিবর্তে এখানে ওয়াই বার লিখতে পারি। তো আমি এটাকে ব্রেকেট দিলাম X I minus X bar, আমি করলাম এখানে একটা লাইন করছি, আমি একটু এখানে করে দিই, এই লাইনটা পর এই লাইনটা আমি একটু করে দিই, তাহলে বুঝতে পারো সহজে। X I minus X bar minus অংশটা এপাশে নিয়ে আসবো, অর্থাৎ এক্স আই অংশটা কি সামনে রাখবো, অর্থাৎ ওয়াই এটা সামনে রাখবো এখানে, তাহলে minus Y I plus Y bar, এটাকে এটা থেকে এটা লিখতে পারি।
এখন equal X I minus X bar আলাদা করলাম, মাইনাস ওয়াই I, সামনে মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে গেলো, মাইনাস ওয়াই বার আমরা পাবো। তাহলে অর্থাৎ আমরা কি লিখতে পারি, এই জিনিসটা থেকে এই জিনিসটা লিখতে পারি, ঠিক আছে। দেখো এই জিনিসটা থেকে এই জিনিসটা আমরা কীভাবে লিখলাম বুঝিয়ে দিলাম। ওয়াই আইটা আগে সামনে নিলাম এবং ওয়াই বারটা পরে নিয়ে আসলাম, তারপর আমরা এইভাবে লিখতে পারি। এগুলো কিন্তু I, Y I. এখন আমাদের প্রশ্নে কি আছে দেখো, ডি আই হোল স্কোয়ার বলছে, অর্থাৎ এটাকে আমরা বর্গ করতে হবে, স্কোয়ার করতে হবে, ঠিক আছে। স্কোয়ার চেয়েছে আমরা স্কোয়ার করতে হবে, এখানে আমরা স্কোয়ার করব। তো এখন স্কোয়ার করলাম। এখন A plus A minus B whole square সূত্র অনুসারে কাজ করবো। এখন এটাকে এ, এটা বি মনে করবো, তাহলে A square minus two A B plus B square লিখতে পারি। এখন আমরা কি করব, প্রত্যেকটাকে সামেশন দ্বারা গুণ করব। প্রথমে সামেশন দ্বারা গুণ করব। তো এটাকে সামেশন দ্বারা গুণ করলাম, এটাকে সামেশন দ্বারা গুণ করলাম, এটাকে সামেশন দ্বারা গুণ করলাম, এখানে টু ধ্রুবক, ধ্রুবকটা বাইরে রাখবো, এটাকে সামেশন দ্বারা গুণ করলাম। এরপরে আমি সামেশন দ্বারা গুণ করার পর প্রত্যেকটাকে এন দ্বারা ভাগ করব। তো প্রত্যেকটাকে এন দ্বারা ভাগ করলে আমরা দেখো এটা নিচে এন দ্বারা ভাগ করলাম, এটাকে এন দ্বারা ভাগ করলাম, এটাকে আমরা এন দ্বারা ভাগ করলাম। তো আমরা এই জিনিসটাকে লিখতে পারি সিগমা এক্স হোল স্কোয়ার লিখতে পারি, কারণ এটা বেদাঙ্গের সূত্র, চ্যাপ্টার এটা বেদাঙ্গের সূত্র, চ্যাপ্টার তোমার হলো সেভেনে দেখবা, এটা বেদাঙ্গের সূত্র আছে, তোমাদের তাও দেখিয়ে দিই। এই যে দেখো বেদাঙ্গের সূত্র এটা। তো এক্স চলকের এখানে আমরা এক্স দিতে পারি, না দিলেও সমস্যা নাই। তো এক্স চলকের এটা বেদাঙ্গের সূত্র, ঠিক আছে। তাহলে আমরা এটা আমরা কি লিখতে পারি, বেদাঙ্গ square sorry sigma square X লিখতে পারি। এক্স কেন লিখলাম, এক্স চলকের, প্লাস এখানে আমরা সিগমা ওয়াই দিব, কারণ এখানে ওয়াই চলকের, সিগমা ওয়াই হোল স্কোয়ার, অর্থাৎ এটাকে বেদাঙ্গের সূত্র এক্স চলকের, এটা হলো ওয়াই চলকের বেদাঙ্গের সূত্র, ঠিক আছে। আচ্ছা টু, আর এটা সূত্র হলো কব এক্স ওয়াই জেডের সূত্র, অর্থাৎ স্ব সংশ্লেষাঙ্কের সূত্র এটা কব এক্স ওয়াই। এটুকুর সূত্র কি, এই যে summation X I minus X bar into Y I minus Y bar divide by N, এটা তোমার কব এক্স ওয়াই এর সূত্র, অর্থাৎ স্ব সংশ্লেষাঙ্কের সূত্র, সরি এটা হলো তোমার স্ববেদাঙ্গের সূত্র, এই যে স্ববেদাঙ্গের সূত্র এটা।
জাস্ট মানগুলো বসিয়ে দিলাম, এক্স চলকের, ওয়াই চলকের এবং সহবেধাঙ্ক সূত্রটা জাস্ট মানগুলো বসিয়ে দিলাম। তো এখন আমরা কি করলাম, এই জিনিসটা কি করলাম, মাইনাস এই অংশটা এপাশে নিয়ে আসলাম, তাহলে আনা আনার ফলে কী হলো, মাইনাসটা প্লাস হয়ে গেলো। তারপর এই অংশটা প্লাস অংশটা এপাশে নিয়ে আসলাম, মাইনাস হয়ে গেল। এখন আমরা এক্স চলকের বেদাঙ্গের সূত্র কী পাই, একটু আগে প্রথমে আমি আলোচনা করছিলাম, এই যে n square minus one divide by twelve বসিয়ে দিলাম, ওয়াই চলকেরটা same minus summation D I square divide by N. এখন এখানে কয়টা, দুইটা, দুইটা n square minus one divide by twelve. এখন টু আর টুয়েলভ কাটাকাটি করে নিচে সিক্স থাকবে, ঠিক আছে। তো এখন আমাদের ক ভেরিয়েন্স লাগবে, অর্থাৎ কব এক্স ওয়াই জেড, অর্থাৎ তোমার লাগবে সবেদাঙ্গের মান লাগবে, ঠিক আছে। তাহলে এই যে আচ্ছা, তাহলে আমাদের এখন টু আছে, এই টু কী করবো আমরা এই পাশে নিয়ে আসলে গুণ হয়ে যাবে, তাহলে টু এটার সাথে গুণ করলাম বারো, এটার সাথে টু গুণ করলাম টু এন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখনও কাছাকাছি চলে আসছে অ্যান্সারটা। এখন সংশ্লেষণের সূত্র আছে একটা, সূত্র হলো কব এক্স ওয়াই জেড, অর্থাৎ সবেদাঙ্ক ডিভাইড বাই এক্স চলকের পরিমিত ব্যবধান অর্থাৎ সিগমা এক্স, ওয়াই চলকের পরিমিত ব্যবধান অর্থাৎ সিগমা ওয়াই। এটা সূত্র কিন্তু সংশ্লেষাঙ্গের, মুখস্থ রাখবা, এটা C O B cob X Y Z. এখন এইটুকু মান কত পেয়েছি, এটুকু পেয়েছি, বসিয়ে দিলাম। আর এই যে আমি এক্স চলকেরটা আমরা কি পেয়েছিলাম মনে আছে, কই যেন, ও এখানে যে এক্স চলকের পরিমিত ব্যবধান এবং ওয়াই চলকের পরিমিত ব্যবধান, এই দুটো যদি গুণ করি আমরা কি পাবো দেখি, N square minus one twelve, N square minus one twelve পাবো। অর্থাৎ এখন যদি গুণ করি স্কোয়ার, তাহলে আমরা কি পাবো, N square minus one twelve root over whole square পাবো, আর স্কোয়ার রুট কাটা পাবো কি N square minus one twelve পাবো। তাহলে এই দুইটা গুণফল আমরা লিখতে পারি N square minus one twelve লিখতে পারি। আচ্ছা, এখন এটুকু নিচে এটুক নিয়ে আসতে পারি, তাহলে আলাদা করে, তাহলে এটুকু নিচে এটুক লিখলে আমরা কী পাবো, ওয়ান পাবো, মাইনাস আবার এটুকু নিচে আমরা এটুক লিখছি, তাহলে এটুকের নিচে আমরা এটুক লিখলে আমরা কী পাবো, আমরা প্রথমে এটুক লিখলাম, যেহেতু বাঘ আছে, বাঘটা যখন গুণ হবে তখন জিনিসটা উল্টে যাবে, দেখো জিনিসটা উল্টে নিলাম, বারোটা উল্টে গেল, উপরে চলে গেল, নিচে এন স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে।
তাহলে আমরা এখানে যদি কাটাকাটি করি টু আর টুয়েলভ, তাহলে উপরে সিক্স থাকবে, তো সিক্স ডিআই হোল স্কোয়ার, আর নিচে থাকবে N into N minus one, আর এখানে ওয়ান মাইনাস থাকবে, যেহেতু এটা নিচে এটা নিলে ওয়ান হবে। তো এটা আমাদের কিন্তু প্রশ্নে সমাধান চেয়েছিল। তারপর সবার নিচে লিখে দিবে যে চার্লস স্পিয়ারম্যান এর ক্রম সংশ্লেষাঙ্ককে রো দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই আর এর পরিবর্তে আমরা কি দেবো? রো দিব, রো। তাহলে আমাদের অ্যান্সার এটাই প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে। তো আজকে ক্লাস এ পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।